অভিনেতা ইরফান সাজ্জাদ সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে জানালেন এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। রাজধানী ঢাকার উত্তরায় একটি কাপড়ের শোরুমের ট্রায়াল রুমে গোপনে সিসিটিভি ক্যামেরা বসিয়ে নারীদের ব্যক্তিগত মুহূর্ত ধারণের অভিযোগ উঠেছে। সোমবার রাতে ক্রিসেন্ট হাসপাতাল ইউনিট বিয়োগ দুই এর বিপরীতে অবস্থিত ওই শোরুমে ঘটে এই ঘটনা। ইরফান সাজ্জাদ জানান, ভুক্তভোগী ছিলেন তার পরিচিত একজন তরুণী। ট্রায়াল রুমে ঢুকে তিনি সিসিটিভি ক্যামেরার অস্তিত্ব টের পান এবং সাহসিকতার সঙ্গে দোকানদারকে প্রশ্ন করেন। দোকানদার বিষয়টি ধামাচাপা দিতে চায় এবং তরুণীকে আটকে রাখার চেষ্টা করে। তবে আশপাশের লোকজন এগিয়ে এলে দোকানের কর্মচারীরা পালিয়ে যায়। পরে পুলিশ এসে অভিযুক্ত ব্যক্তির মোবাইল থেকে অসংখ্য আপত্তিকর ভিডিও উদ্ধার করে। ইরফান সাজ্জাদ সতর্ক করে বলেন, দেখতে ভদ্রলোক টাইপের হলেও চারপাশে অনেক নরপিশাচ ঘুরে বেড়াচ্ছে। সাবধান থাকুন। এই ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং সচেতন থাকুন, কারণ নিরাপত্তা আমাদের সবার অধিকার।